আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি এখানে উপস্থিত হয়েছি মরহুম আলহাজ আলাউদ্দিন সাহেবের এই জানাজা। ওনার ব্যাপারে আমি যতদূর জেনেছি, একজন সৎ নেক বান্দা ছিলেন, যিনি মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখতেন এবং সরল সহজ মানুষ একজন। আমি সেটা বুঝি, কারণ তার আর এক ভাই যিনি ওকালতি করেন ঢাকা খুলনায়, জনাব অ্যাডভোকেট মোমরেজুল ইসলাম, তাকে দেখেই আমি বুঝি যে এই পরিবারের লোকজন কত সহজ সরল। আর একজন যিনি একটু আগে বক্তৃতা দিলেন, তিনি পেশায় এখন হয়তো সাংবাদিকতা করেন, আগে মাস্টারি করতেন, সদরুদ্দিন সাহেব। এই পরিবার কত সহজ সরল, এর আরো কিছু গুণ আমরা জানি, আমি জানি। আমাদের একজন হিন্দু সম্প্রদায়ের লোক কিছুদিন আগেও একটি কলেজের প্রিন্সিপাল হিসাবে দায়িত্ব পালন করেছেন মনোজ, তার কাছেও শুনেছি যে তারা কিভাবে ওনাদের কাছ থেকে সাহায্য সহানুভূতি পেতেন। একজন একটা পরিবার, একটা পরিবারের এই সব সদস্য যখন থাকেন, মানুষের কল্যাণে থাকেন। আজকে আপনারা যারা এখানে এসেছেন, মানে শুধুমাত্র তারই সেবা, তার নাম শুনেই কিন্তু আপনারা এসেছেন। কোরআন শরীফের সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে আমি মানুষকে কল্যাণ দান করি, আমি মানুষকে ক্ষমতা দেই, আবার ইচ্ছা করলে ক্ষমতা নিয়েও নেই। আমার ইচ্ছা হলে পরে কাউকে আমি সম্মান দেই, আর ইচ্ছা হলে কাউকে আমি অপদস্থ করি। এই যে তিনি একজন সম্মানী লোক, এটা কিন্তু এখন আপনাদের দেখেই আমি বুঝতে পারছি। এটা আমার এত ধারণা ছিল না। তো আজকে এখানে আসছে, আল্লাহ তাআলা ওই একই সূরার আরেকটি অংশে বলেছেন যে আমি মানুষকে জীবিত করি, আবার জীবিত থেকে আবার মৃত করি, মৃত থেকে আবার জীবিত করি। তখন তার সমস্ত আমল নামা নিয়ে আমার সামনে হাজির হয়, আমরা তার সেই আমল নামার উপরেই বিচার বিশ্লেষণ হয়। তা আজকে আমরা এই মাউতের উদ্দেশ্যে এখানে এসেছি। তা আমরা যেমন তার প্রতি তার আত্মার মাগফিরাত কামনা করব, আল্লাহ তাআলা যেমন যেন তাকে বেহেশত নসিব করে, ঠিক একইভাবে ওই মাউতের রুহ কিন্তু আমাদের জন্য দোয়া করতে থাকবে। যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, তিনিও বলবেন যে আমার জানাজায় যারা উপস্থিত হয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমি বলছি তারাও যেন আমার সাথে বেহেশতে চলে যায়। এই যে মানে ভাইস ভার্সা, আমরা একজন আরেকজনের জন্য দোয়া করি, আরেকজন আরেকজনের জন্যই দোয়া করে। এটাই তো আমাদের জন্য সর্ব সবচেয়ে বড় পাওনা, এটাই হচ্ছে ইসলামের বিধান। তা আমরা আজকে ওনার রুহের মাগফিরাত কামনা করে এখানেই আমরা দোয়া করব। আর এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাবো, শুভেচ্ছা জানাবো। সবাই ভালো থাকেন, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা।
বলেছে না মুস্তাফিজ, তুমি একটু সালাম দাও শুধু, অনেক বক্তব্য হয়ে যাচ্ছে।
এখন আপনার সামনে।